নমস্কার, আজকে আবার একটু ক্যামেরার দুনিয়ার খবর নেওয়া যাক। আজকে কথা বলবো সোনি আর সিগমা নিয়ে। সোনির এখনও পর্যন্ত এই বছরটা বিশেষ ভালো যায়নি। ওরা সব মিলিয়ে তিনটে ক্যামেরা রেজিস্টার করেছিল এপ্রিল মেতে, তার মধ্যে একটা বেরিয়েছে যা হচ্ছে গিয়ে FX2, যা সেইভাবে সাড়া ফেলতে পারেনি, প্রি অর্ডার একদমই তলানিতে। আর একটা যেটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি লিস্টের মধ্যে ছিল না, সেটা হচ্ছে গিয়ে FX3-র ভার্সান এ, যেটা একদমই আর কি কিছুই না, আগেকার যে FX3টা রয়েছে সেইটারই একটা নতুন LCD যুক্ত ভার্সান, তাছাড়া আর কিছুই না। তাহলে এপ্রিল আর মে মাসে যে তিনটে রেজিস্ট্রেশন হয়েছিল, তিনটে কোড রেজিস্ট্রেশন হয়েছিল, তার মধ্যে থেকে এখনও বাকি আছে দুটি। এখন আবার খবর আসছে যে ইন্দোনেশিয়ার থাইল্যান্ডে সোনি আর একটা ক্যামেরা রেজিস্টার করেছে, যার নাম্বারটা হচ্ছে WW295750। জাপানের DC live বলে একটা সাইট আছে, ওটার মধ্যে ওরা কিন্তু এই পুরো ডিটেলটা দিয়েছে যে থাইল্যান্ডে আর কি এই কোডে রেজিস্টার হয়েছে নতুন ক্যামেরা। তাহলে আবার দেখা যাচ্ছে যে সোনি আগামী কিছু মাসের মধ্যেই তিনটে ক্যামেরা আনতে চলেছে। নর্মালি কি হয়, সোনি যখন আর কি কোনো ক্যামেরা রেজিস্টার করে তার 3-4 মাসের মধ্যেই সেই ক্যামেরাটা অফিসিয়ালি আর কি ওরা লঞ্চ করে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে সোনির ক্যামেরা কিন্তু লঞ্চ হতে চলেছে, একদম সেটা একদম ফাইনালি ধরা যেতেই পারে। সোনি যে কোডগুলো রেজিস্টার করেছিল সেগুলো একবার দেখে নেওয়া যাক। প্রথমটা হচ্ছে WW934774, যা কিনা FX2, এটা রিলিজ হয়ে গেছে। এই কোড এখন রেজিস্টার্ড হয়ে গিয়ে FX2 নামে ট্রান্সফার হয়ে গেছে। আর বাকি রয়েছে আরও দুখানা, এর মধ্যে অবশ্য একটা চীনের একটা জাপানের। WW697160, যেটা হচ্ছে গিয়ে জাপানের রেজিস্ট্রেশন, আর WW084220, এটা কিন্তু চীনের উসিতে, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। জাপানের যে প্ল্যান্ট রয়েছে যেখানে আর কি এই কোডটা রেজিস্ট্রেশন হয়েছে WW697160, সেখানে A7S series আর A7 সিরিজের ক্যামেরা ম্যানুফ্যাকচার হয়। আর তাছাড়াও RX series যেটা আছে সেটা অবশ্য ভারতে এত পপুলার নয়, কিন্তু বাইরে বেশ পপুলার। এটা কিন্তু ফিক্সড লেন্স ফুল ফ্রেম।
এইগুলো আসতে পারে। এখানে বলা হচ্ছে যে A7S IV আসার সম্ভাবনা রয়েছে ওইখানে, নয়তো A7R6 আসতে পারে, আর নয়তো RX1R Mark III আসতে পারে। আর যেটা চীনের উসিতে রয়েছে WW084220, সেটা বলা হচ্ছে যে A7 V নয়তো ZV-E1 II। আমার মনে হয় ZV-E1 II এখন অত সহজে আসবে না, A7 V-এর সেখানে সম্ভাবনা রয়েছে। এবারে আসা যাক থাইল্যান্ডে যে ক্যামেরাটা রেজিস্টার হয়েছে সেটাকে নিয়ে। থাইল্যান্ডে সাধারণত লো থেকে মিড লেভেল ক্যামেরা তৈরি হয়, যেরকম আর কি A7 series, A7C series আর হচ্ছে কি ZV series. এখানে ক্যামেরার দুনিয়ায় গুজব চলছে যে স্ট্রং পসিবিলিটি রয়েছে A7 V R FX3 Mark II, এই দুটো তো আসবেই, কিন্তু থাইল্যান্ডে যে কোডটা রেজিস্টার হয়েছে সেটা নিয়ে কিন্তু সবাই বেশ ঘেঁটে গেছে। এখানে একবার থাইল্যান্ডে যেটা রেজিস্টার হয়েছে সেটা ডিটেলটা একবার দেখিয়ে দিই। এটার কোড হচ্ছে গিয়ে WW295750। আমি এই ইনফরমেশনটা নিয়েছি ডিজিটাল ক্যামেরা লাইভ বলে একটা জাপানের সাইট আছে, DC live বলে, সেটার মধ্যে পেয়ে যাবেন। এখনও পর্যন্ত এটা বোঝা যাচ্ছে না যে এই কোডে যে রেজিস্টার্ড হয়েছে ক্যামেরাটা সেটা আদপে কি A7 V নাকি FX3 II। FX3 II থাইল্যান্ডে হবে না, এটা শিওর। A7 V হতে পারে, নয়তো RX সিরিজের একটা ক্যামেরা হতে পারে নতুন। শোনা যাচ্ছে যে জুলাইতে sony একটা প্রেস ইভেন্ট করবে, যেটাতে sony হয়তো অ্যানাউন্স করতে পারে ক্যামেরা, শুধু ক্যামেরা বা শুধু লেন্স বা কম্বিনেশন অফ বোথ, মানে ক্যামেরাও থাকতে পারে আবার লেন্সও থাকতে পারে। একটা লিস্ট দেখা যাক যেখানে আমরা দেখব যে সোনির লাইন আপে, মানে ক্যামেরার লাইন আপে কোন কোন ক্যামেরা ওভারডিউ আছে আপডেটেড ভার্সানের জন্য। এখানে মোটামুটি পাঁচখানা ক্যামেরা আমরা বেছে নিয়েছি। প্রথমটা হচ্ছে গিয়ে Sony RX1R Mark II। এটা রিলিজ হয়েছিল অক্টোবর 2015-তে, মানে 10 বছর হয়ে গেছে। এটা এখনও বলা যাচ্ছে না যে আলটিমেটলি এত বছর পরে আবার এটা কোনো আপডেট দেবে কি দেবে না, সেটা ঠিক বলা যাচ্ছে না। এই কথাটা শোনা যাচ্ছে যে RX series থেকে RX সিরিজটাকে মোটামুটি একটা ডিসকন্টিনিউ করে ZV সিরিজের দিকে আর কি এদের নজরটা থাকবে। দ্বিতীয় ক্যামেরাও RX সিরিজের, এটা হচ্ছে গিয়ে RX 100 Mark 7।
এটা রিলিজ হয়েছিল জুলাই 2019, 6 বছর আগে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে সোনির legendary Sony A7S Mark III, এটা রিলিজ হয়েছিল 2020, 5 বছর আগে। A7S Mark IV কিন্তু ডিউ, ওভার ডিউ হয়ে গেছে, মোটামুটি 4 বছর থাকে। 4 বছরের মধ্যে সোনি একটা না একটা আপডেট রিলিজ করেই, ওভার ডিউ হয়ে আছে, 5 বছর হয়ে গেছে। জুলাইয়ের 2020-তে এটা রিলিজ হয়েছিল। sony FX3 এটা রিলিজ করেছিল ফেব্রুয়ারি 2021, 4 বছর 4 মাস হয়ে গেছে, মানে 4 মাস ওভার ডিউ। sony A7 IV এটা রিলিজ করেছিল 2021 অক্টোবর, 3 বছর 8 মাস হয়েছে। এটা বলা যেতে পারে A7 V just কিছু মাসের আর কি অপেক্ষা। যা গুজব চলছে এইটা এখনও পর্যন্ত কনফার্ম যে A7 V R FX3 Mark II আসছে, তবে এখনও A7S Mark IV-এর কিন্তু সেইভাবে কনফার্মেশন পাওয়া যাচ্ছে না। ওই থার্ড ক্যামেরাটা যে কী হবে সেটা নিয়ে এখনও পর্যন্ত যথেষ্ট জল্পনা কল্পনা চলছে, কোনো কনফার্ম রিপোর্ট নেই। দুটো confirmed, A7 V, FX3 Mark II। এবারে একদম ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষে কথা বলবো একটু সিগমা নিয়ে। সিগমা মোটামুটি 4খানা লেন্স ফুল ফ্রেম সেন্সারের জন্য রিলিজ করার কথা বলছে আগামী 2-3 মাসের মধ্যে। সেটা এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমটা হচ্ছে 200 mm f2 to be announced in August September, 35 mm f1.2 to be announced on June 17, June 17 তো পেরিয়ে গেছে, or in August or September. Third যেটা বলছে এটার মধ্যে কোনো কিছু দেয়নি যে কীরকম টাইপের কী আসতে পারে। Never seen before first telephoto prime in August September. R fourth হচ্ছে never seen before travel zoom lens in August or September. প্রথম দুটোতে কত মিলিমিটার মানে ফোকাল লেন্থ থাকছে সেটা বলে দিচ্ছে, 200 mm f2 আর 35 mm f1.2। বাকি দুটোতে কিন্তু সেইভাবে কিছু বলেনি, বলেছে যে আগস্ট সেপ্টেম্বরে আসছে। দেখা যাক কী আসে। তাহলে আপাতত ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।